মাজন দুইটা পেঁয়াজ দাও আমারে।
দুইটা করে কিজাত পেঁয়াজ নেওয়া নিলে তো আধা কেজি এক কেজি নিতে।
বানাইছিলাম বারো মজা, খালি পেঁয়াজ বাকি রয়েছে দেওয়ার, ও দুইটাই আমার হইব।
ও নে পয়সা কে দিত?
ইয়া ওই তো টাকা লাগবো নি, দুইটা পেঁয়াজ নিয়ার মাত্র।
তো বক্কা আনছি নি আমি।
আচ্ছা রে বা কত দিতাম?
বিশ টাকা দেও।
দুই পেঁয়াজ বিশ টাকা নি।
বাপের হোটেল খারায় মাপ পারায় না তো। তুই বাপে মাঝে মাঝে খরচ করাত ফাটাইতো, খরচ গিয়া করতায় তে মাপ পাইলাই এনে। পেঁয়াজের কেজি আশি টাকা, এক দুই টাকা নাই। বক্কা পেঁয়াজ দুগুদ লাইতাম, বিশ টাকা দিয়া যাও।
আচ্ছা দে, ও দশ টাকা আছে, একটা নগি আমার একটা হইল হইব।
যাও।
মাজন সাহেব, আপনার ভিসা পাসপোর্ট সম্পূর্ণ ওকে, মক্কাত হোটেলে রাখা হয়ে গেছে। এগারো তারিখের ফ্লাইট, আপনার দশ তারিখ থেকে বারণই লাগবো।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব খুশির খবর শুনাইছো। আমি বার চাই আর তুমি কোন দিনও খবর কান শুনাইতাই আমারে।
আচ্ছা ঠিক আছে, যাই এখন।
হ্যাঁ ওই আর উমরাত যাই আর গিয়া আমি ওই এগারো তারিখ আমার ফ্লাইট, দশ তারিখ বারোই যাম। তে আমি মনে মনে চিন্তা করি আর বুঝছো নি,
বাবা, আমি তোমার তো বহুত বালা মানুষ মনে করতাম, বহুত বিশ্বাসী মনে করতাম। তুমি যে থোড়া জিনিসের লোভ করিল্লা, ইটা তো বালা করছো না, ইটা লোভ করা তোমার হইছে না।
হেনর মাছ ছাড়ইন, আপনি কিতা খোয়াত আসলা কইন।
এখন কইয়ান না, বাদে একবার কইম বুঝছো নি।
আচ্ছা ঠিক আছে।
ওবা শুনি যাও, কিতা ব্যাপার, কিতাত লোভ করছে বেটায়।
আর কইতরানি গতকাল বাজার থেকে কদু এগু লইছিলাম, আমার কদু এগু থোড়া বড় আসলো, তাই ন কদু এগু লইছো, নগু থোড়া সরু আসলো। বাজার থেকে যাইতে আমার থোড়া দেরি হল, কইলাম রান্দা বাড়া কর্তা গড়ালিয়ে গিয়া ভাই মু রান্দা কদু যদি ফাটাইয়া দিলাই চারগো খাইলি মু গড়ালিয়ে রান্দিয়া থইবা। ও বিশ্বাস করিয়া তানারে কদু এগু দিছিলাম আতো, তাইন কিতা করছন, তানোর সরু কদু এগু আমার ঘরে দিয়া বড় কদু এগু লইয়া তাইন গেছন গিয়া। ও কোন চাইন ও তাবালা কাম করছন নি,
ঠিক টাইমে আপনি আওয়ায় আমার ফায়দা হয়ে গেছে।
কিতা ফায়দা হয়েছে?
ফায়দা হয়েছে ওখান, আমি তো আগামীতে উমরাত যাই আর এগারো তারিখ ফ্লাইট, দশ তারিখ বারোই যাবো।
মাশাল্লাহ, জি
তো মনে মনে আসলো দোকানও খান তানে সমঝাইয়া যাইতাম, কারণ দশ পনেরো দিন তো মরি যাব আমার উমরাত।
জি হয়,
মাঝে মাঝে কুল্লা চাইলা, যদি সমঝাই লিতাম তো কিতা অবস্থা হইল নে বুঝবাই রানি।
বালা করছন, তানোর কাছে সমঝাইছন না।
হয় এখন তো দোকানে গান কোনো বালা মানুষের হাতে সমঝানি লাগবো, আমি চিন্তা করি আর।
জি না জি না, আমার বাড়ি চাইবা না, ইটা দায়িত্ব আমি লইতাম পারতাম না।
জি না জি না, আপনারে কইয়ান না, আপনারা তো আমি বালা করে বুঝছিও না। দেখি বালা মানুষ কোনো গু পাইনি, পাইলে এখন সমঝাইয়া যাইমু।
ঠিক আছে।
লুকুচ্চা উঞ্চি উমরা হজ যাইতা তে তান দোকানও খান খেরোর সমজাইবার লাগি বালা মানুষ তো খাইতরা। ও দোকানও খান যদি আমরা গুছিলতাম পারতাম তো দইগে খাইলাম মনে আর বাদে আইলে কইলাম মনে ইটা উন্দরে খাইয়া ছাড়াইলিছ।
বেটাই দিবনি তোমার আর আমারে, বেটা নে বালা মানুষ তুকার।
এমনি তো আর দিত না, বালা মানুষ হাজিয়া আনা লাগবো।
এখন বালা মানুষ আসতাই গিলা।
এক কাম করিস, লুকুচ্চার সামনে গিয়া তুই খালি আমার তারিফ করিস, আমি বালা মানুষ ওটা কইস, আর আমি তানোর সামনে গিয়া তোর তারিফ করবো। তো দুই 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 তারিফ করলে তান জানার পছন্দ হইব, যেগুলো বালা মানুষ মনে হইব ওগুলো তো গোসাইলি বানানি, তোরে গোসাইলো তো আমি পাই আর আমারে গোসাইলো তো তুই পারে, বাইরে দইকে মিলিয়া খাইব।
হয় ঠিক আছে, এখন যাইতাম কিন্তু দোকানে একবার।
জাগি একবার ফাইলে ফাইলতে পারস, আমি বিয়ালে আর একবার মিলমু না ইয়া।
চাচা, কিছু দাম কমছে নি পেঁয়াজর?
না রে, পেঁয়াজের দাম বাড়ে, এবলা হচ্ছে নব্বই টাকা কেজি হইব আগামী সপ্তাহ।
এটা কমতো নাই নি?
তাই এই লাইন নাই, লাইন নাই।
আচ্ছা শুনো না, আমরা গাঁৱৰ যদি ইজ্জত কোনো হুয়া বাড়ায় তে একমাত্র জাবিরে বাড়াইব।
হে কিতা করছে?
খুব ইমানদার হুয়াইব।
হাসা করছনি খুয়াই গো তো বালানি
জি হয়, জি হয়, সাক্ষী আমি আছি।
কিতা করছে?
আমার টাকা পাঁচ হাজার তার কাছে রাখলাম, বললাম এক মাস পরে আমি তার কাছ থেকে আনবো। যে তারা দেখলাম না টাকা বাইঞ্জ রবার লাগাইল, যে নোট ও সেম নোট সেম বাইঞ্জ আবার আমারে দিলাইছে।
সইছেও নানি
জি না, কত ভালো ভাবে বুঝরান।
ই দুনিয়াত ই সময় ইলা খুয়ান মিলা কঠিন আছে।
ইলা ইলা নাই নাই মিলে না।
খানো এগু এখন বাড়িত থাকেনি, আমার এত সময় দিতে পারবো নি।
ইটা আপনি জিগাইবা, আমি আসলাম পেঁয়াজ নেওয়ার দাম নিয়ম যাই আর কি, আমার পেঁয়াজ লাগতো না। ওই যাবি লাইন করে দিছি, লাইন এখন তোর কাছে আইবা।
হ্যাঁ আশা হসনি কিলা লাইন করলে?
হয় ও করছি এক লাইনে লাইনে তা মাটো আনসার this খালি, এখন গছির জেলা খারস আমি যাই আর কি এখন।
আচ্ছা বুঝা।
তুমি অন্য নিদিবা থোড়ো অবাই আওসাইন তোমারে খুঁজাই আর আমি
জি কিতা আছে?
পালা আছো নি?
জি বলা।
ব্যাপার হয়েছে আমি উমরাত যাইতাম, তে মনে মনে উমরাত যদিন থাকমু আমার দোকান ওখান তোমারে গোসাই যাইতাম, তুমি ওখান চালাইতাই।
জি ইতা চাচা আমি পারমু নি রে বা, আমার তো তো সময় নাই।
সব সময় খোলা লাগতো না, যখন তুমি সময় পাইবাই ওখানটা খুলিও সময় সুযোগে। আমার মা তো হইলে গান যদি খোলা উলা হয়, মাঝে মাঝে হামানি হয়, তে গানুয়ে সানুয়ে দৌড়লা না, উন্দরে উন্দরে মালুল খাটলা না, ওটার লাগে খোলার লাগে আর তোমার কই আর।
জি আচ্ছা হইব, আপনি যখন কইতরা এখন আর না করতাম কিলা, হইব ইনশাল্লাহ। কোনদিন যাইতা আপনি?
তে আমি যাইতাম দশ তারিখ, তোমার দশ তারিখ বিয়া আমি চাবি দিয়া যাই মোৰ দোকানৰ।
জি আচ্ছা হইব,
হ্যাঁ চাইও ওখানটা। হ্যাঁ
জি আচ্ছা হইব। আসসালামু আলাইকুম।
অনেক।
রে ভাই, ওই যে আপনার তোর গাঁর রিয়াজ আর জাবির আমারে ভাই একবারে বেজ্জত বানাইলে শুনি গুনতে।
ও কিন্তু তোরা লোকেশন আমার মিলাইয়া দেখুয়া।
কি খিতা করছেন তারা?
তারা দুজনে আমার বাজারও পাইয়া আর ও কুটুমালা লাগাইয়া কইলা চলো কিছু খাই, হোটেলে খানো হামাইছি, হামাইয়া আমরা তিনজনে বইয়া খাইয়া। আমি রইছি খাবার, তারা আবার হইয়া আইগলা, তারা খানি উনি শেষ করিয়া। আমি কই আর তো ঘুরে ঘুরিয়া আইবা ফানুন খাবাত গেছুন। ও আমি খানি শেষ হইছে বাক্কা কত সময় বার চাইলাম, আবার তারা ঘুরিয়া আইন না। মাজন সাহেবে আইয়া আমারে কইলা বিল দিবার লাগিয়া, আর এক হাজার কোটি টাকা বিল হয়ে গেছে গিয়া। তারা তো আর একবারে হয়ে গেছুন গিয়া। আমি এখন আমার একটাই বেটার আছে, আমি আমার মোবাইল বেটার অন্য গিরত হইয়া আমিও তারার খুঁজে বার হইয়া আইছি। দয়া করে আমার তো কিন্তু লোকেশন মিলাইয়া দেখুয়া।
আমার তো দেখো ইনো কিছু করার নাই, আমি তো তারার গার্জেন নাই, তুমি তারার গার্জেন ওটাই নালিশ করো, আর আমার কইয়া বেশ ফায়দা হইতো না। যাও তুমি।
আরে দাদা তোরা শুনি যাও রবা, ও যে আপনার তোর গাঁর রিয়াজ আর জাবির তারা রে আমি তুকাইয়ার আমার অতখান লাম্পা বাস হারাইয়া তুই আই গেছুন।
কিতা করছেন?
ইগুনতে আমারে বাজারও পাইয়া আর এক তিলো পিঠে কুটুমালা লাগাইয়া আর হোটেল এখানো খাইয়া এক হাজার কোটি টাকা বিল হারাইয়া তারা আই গেছুন আমারে ফেলাইয়া। এখন আমি তারা তোকে পাইয়ার না বেটা, টাকার কারণে আমার মোবাইল মোবাইল একটাই রাখি লিছে।
আল্লাহ আকবার। আল্লাহ আমারে কত বড় বিপদ থেকে বাঁচাইছেন।
তুমি কিতা বিপদ হসলাই?
আমার দোকান ওখান তারে সমঝাই যাইতাম গিয়ে আসলাম আমি হজ জাবিরও ঘুরে ও লাগাই আল্লাহ দুই দুইবার আমার বিপদ থেকে বাঁচাইছেন। আমি আর বালা মানুষ চুকাইবার কাম নাই, আর দোকান সমঝাইবার কাম নাই, থালা মারি যাইমু গিয়া, তো হইব দেখা যাইব।
তে আমি এখন কিতা করতাম রবা, আমারে তোরা দেখাইয়া দেও না।
আও আমি তোমারে লইয়া যাইমু।
আচ্ছা হাসান।
একদিন না করছি মানুষের গাছের তালতে এই কিছু তুবাইয়া খাইতায় না, সেখানে আইসকো তুবাইয়া আনলে তোমারে খাবাইতে আমি কিতা কম খাবাই আননি আফ আফ করতায়। আর একদিন যদি শুনি মানুষের কোনো জিনিসের চোখ দেওয়া, মানুষের গাছের তলতে কোনো কিছু তুবাইয়া খাবা, তে আর হিবাজও কইলাম না। সৰু থেকে যদি ঠিক হইয়া উঠো না তে বড় হইয়া ঠিক হইতাইন। হবা আপনার বাড়িত যাওয়াত লাগছিলাম, আমার ফুয়া গিয়ে আপনার বাড়ির তলেতে যাইবার সময় আপনার গাছের তল থাকিয়া সফরি এগো তুবাইয়া খাই লিছে। এখন আপনার কাছে দাবি ছুটা নিতে আইছে, ও কিলা কিতা দিলে আপনি খুশ হইবা। আমি আবার তারে সতর্ক করছি, আর কোনোদিন খাইতো নাই, হুরুতা মানুষ বুঝছে না, আল্লাহ বাস্তে আপনি মাফ দিতা। ও কত দিলে আপনি এগুতার দাবি ছাড়বা এখন তখন?
দাবি ছাড়মু এক শর্তে, যদি আপনি আমার শর্ত মানইন।
শর্ত আর কিতা, সফরি এগোর দাম যেত অত দিলাইলে তো আপনি দাবি ছাড়তা।
জি না, সফরির দাম যদি আপনি এক লাখ টাকাও দিলেন তবুও আমি দাবি ছাড়তাম না।
ইটা কিতা মাতো, তা আমি দাবি কেন ছাড়াইতে পারতাম না?
জি হয় পারবা যদি এখন কাম করেন আপনি।
জি।
আমি আগামীতে হজর আইতাম এগারো তারিখ, আমার দোকানের চাবিও আপনারা সমঝাইয়া যাইমু। আমি আবার আগ পর্যন্ত আমার দোকান ওখান আপনি চাইতা ওখান খুলতা, ওখান যদি করেন তে আমি দাবি ছাড়ি দিম।
ইটা কিতা কইন, অত বড় দায়িত্ব ইটা আমি সামলাইতে পারবো না।
এখান তো আপনার ব্যাপার, সফরি তো আপনার ফুয়াই খাইছেন, দাবি তো ছুটাইতে নানি আপনি।
দাবি তো ছুটানি লাগবো,
ও কাম করলে আমি ছাড়িয়া দিমু দাবি।
মজবুর আমি আপনার দাবি ছুটাইতে গিয়া যেটা করা লাগে কর্ম। এগারো তারিখ চাবি দিয়া যাইবা।
জি আচ্ছা হইব।
আও।
আল্লাহর দুনিয়াত এখনো বালা মানুষ আছেন, শুধু তোকাইয়া বাকরতে তোরা কষ্ট হয়।